স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা একটি মজার বিষয় শিখব, যেটা হয়তো আমরা অনেকে জানি কিন্তু কেন হয় সেটা অনেকে জানি না। যেমন আমরা জানি জিরোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে জিরো হয়, ওয়ানকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে, অর্থাৎ ওয়ানকে যদি আমরা জিরো দিয়ে ভাগ করি আমাদের এ মানটা হবে, আমরা বলি অসংজ্ঞায়িত বলি, এটাকে আমরা কি বলি? অসংজ্ঞায়িত বলি। এবং শূন্যকে শূন্য দ্বারা যদি আমরা ভাগ করি এটাকে আমরা অনির্ণেয় বলি। এরকম আরও পাঁচটা অনির্ণেয় আকার আছে, zero to the power zero, infinity by infinity, zero into infinity, infinity to the power zero, infinity minus infinity, এবং হচ্ছে one to the power infinity. আমরা অনেকে বলি যে ওয়ানের উপরে পাওয়ার যাই থাক ওয়ান হয়, কিন্তু ওয়ানের উপরে যদি পাওয়ার ইনফিনিটি হয় সেটা হচ্ছে অনির্ণেয় হয়। আজকে আমরা শিখব এই মানগুলা কেন এমন হলো। তো প্রথমে আমরা শিখব যে শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে কেন শূন্য হয়। তাহলে zero divided by any number equal to zero, কিন্তু এটা কেন হয় এটা বোঝার জন্য আমরা একটা সহজ এক্সাম্পল দিচ্ছি। মনে করেন আপনার কাছে আটটা আম আছে, এখানে আটটা আম আছে এবং আপনার চারজন বন্ধু আসলো এই আমগুলা নেওয়ার জন্য, মনে মনে করেন। তাহলে আমি কি বললাম, উপরে আমার কাছে হচ্ছে আটটা আম আছে আর নিচে হলো আমার চারজন বন্ধু আসছে। তো আমরা কি করতে পারি, প্রত্যেকজন বন্ধুকে একটা করে আম আমরা দিতে পারি, মানে সমান ভাগে যদি ভাগ করি তাহলে গণিতের ক্ষেত্রে উপরে যা থাকে এই জিনিসটাকে হচ্ছে আমরা নিচের মান দ্বারা বুঝি যে সমান ভাগে ভাগ করে দেওয়া বোঝাচ্ছে। এখন আর ভাগফল সবসময় একজনের সাপেক্ষে হয়, অর্থাৎ ten divided by five equal to two, কারণ একজন দুটা পাবে। যেমন একশো নিচে হচ্ছে কত দশ, ইকুয়াল টু কত হয় দশ, কারণ এখানে একজন দশটা করে পাবে। এখন ধরেন উপরে জিরো, তার মানে কি উপরে জিরো মানে কি আপনার কাছে কোনো কিছুই নাই, আপনি খালি হাতে আছেন এবং আপনার একজন বন্ধু আসলো, তাহলে কি আপনার যেহেতু আপনার কাছে কিছু নাই তাহলে আপনি তো তাকে কিছু দিতে পারবেন না, তার মানে ওই আপনার একজন বন্ধু কি করবে, খালি হাতে ফেরত যাবে। তার মানে আপনার কাছে যেহেতু কিছু নাই আপনি ওই আপনার বন্ধুকে কিছু দিতে পারবেন না।
সেম যদি ধরেন আপনার কাছে যেহেতু কিছু নাই, মানে আপনি শূন্য খালি হাতে আছেন, আপনার যদি এরকম একশো জন বন্ধু আসে, প্রত্যেক জনে কি করবে? আপনার খালি হাতে ফেরত যাবে, কারণ উপরে জিরো মানে কি বাহ্য হিসাবে কিছু নাই এখানে। এজন্য আমরা বলি শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে শূন্য হয়, কারণ এখানে আমরা কিছু নাই আমার কাছে, এই জন্য। তো পরের যেই অংশটা আমাদের, এটা ছিল আমাদের আমরা ওয়ানকে আমরা জিরো দিয়ে ভাগ করছি। ওয়ানকে জিরো দিয়ে ভাগ করলে এই মানটাকে আমরা শিখে আসছি, এটাকে আমরা বলি অসংজ্ঞায়িত বলি, অসংজ্ঞায়িত। আর এটার স্পেসিফিক মানে হচ্ছে গণিতের ভাষায় প্লাস মাইনাস ইনফিনিটি। এখন আমরা শিখব যে কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে কেন প্লাস মাইনাস ইনফিনিটি হয়। তো এটা বোঝার জন্য আমরা একটা সংখ্যা রেখা আঁকলাম, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে টু, এভাবে নিলাম। এটা হলো প্লাস ইনফিনিটি লাইন, এদিকে minus one, minus two, minus infinity line. আচ্ছা, এখন ধরেন আমি যদি ওয়ানকে দশ দিয়ে ভাগ করি, মানটা কত হবে? পয়েন্ট ওয়ান হবে। কিন্তু ওয়ানকে যদি আমি পয়েন্ট ওয়ান দিয়ে ভাগ করি কত হবে? দশ হবে। তাহলে আমরা এখানে কি শিখতেছি দেখেন, নিচে বাজক হিসাবে যত বড় মান থাকবে আমাদের ভাগফলটা কি হবে? কমে যাবে। আর বাজক যত কম হবে আমাদের ভাগফল তত কি হবে? বেশি হবে। তাহলে আমি যদি এখানে পয়েন্ট ওয়ান না নিয়ে যদি নিতাম one point point zero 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 one, তাহলে আমাদের আনসার আনসারটা আসতো one point zero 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 zero, অর্থাৎ দশ হাজার আসতো। তাহলে আমি দেখেন নিচে আমি মানটাকে যতই কমাচ্ছি আমার আনসারটা কি হচ্ছে? বাড়তেছে। তাহলে ধরেন আমি কমাইতে কমাইতে যদি আমি শূন্যের কাছাকাছি যাই, যেহেতু আমি পজিটিভ দিক থেকে যদি আমি শূন্যের কাছাকাছি যাই, তাহলে আমার আনসারটা কি হবে? বাড়তে বাড়তে একবারে অসীমের দিকে যাবে। তার মানে আমি শূন্যের যত কাছাকাছি আমি নিচের মানটাকে নিচ্ছি, আমার ফলাফলটা কি হচ্ছে? দেখেন নিচের মানটাকে যতই আমি শূন্যের কাছাকাছি নিচ্ছি, আমার ফলাফলটা হচ্ছে অসীমের কাছাকাছি যাচ্ছে। তাহলে আমি যখন জিরো বসাবো, অর্থাৎ শেষ সীমাটা বসাবো, তখন আমাদের বাস্তব সংখ্যার শেষ সীমাটাকে আমরা কি বলি? প্লাস ইনফিনিটি বলি, বা প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত বলি। এজন্য আমরা যখন এখানে শূন্য বসাবো তখন আমাদের বাস্তব সংখ্যার শেষ সীমা হিসাবে আমরা প্লাস ইনফিনিটি পাবো। তাহলে এটা সহজ ব্যাখ্যা হচ্ছে, আমি যখন পজিটিভ সাইড থেকে বাজক বাজকটা জিরোর দিকে নিচ্ছি, আমার ভাগফলটা যাচ্ছে কি প্লাস ইনফিনিটির দিকে।
এখন দেখেন জিরোর দিকে যাওয়ার জন্য আমার কাছে দুইটা উপায় আছে, একটা হলো প্লাস দিক থেকে, একটা হলো কি আমাদের মাইনাস দিক থেকে। সো আমি যদি মাইনাস দিক থেকে জিরোর দিকে যাই তাহলে আমার ফলাফলটা কোন দিকে যাবে? মাইনাস ইনফিনিটির দিকে যাবে। তার মানে প্লাস সাইড থেকে জিরোর দিকে গেলে ফলাফলটা যাচ্ছে প্লাস ইনফিনিটির দিকে, আর মাইনাস থেকে জিরোর দিকে গেলে ফলাফলটা যাচ্ছে কি আমাদের মাইনাস ইনফিনিটির দিকে। তাহলে আমরা এই জন্য বলি যে কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে একই সাথে প্লাস মাইনাস ইনফিনিটি পাওয়া যায়। যে কোনো সংখ্যাকে আমরা জিরো দ্বারা ভাগ করলে একই সাথে প্লাস মাইনাস ইনফিনিটি পাবো। তাহলে আমরা এখান থেকে বলতে পারি তাহলে ওয়ান বাই ইনফিনিটি মানে হচ্ছে জিরো, সেম হচ্ছে ওয়ান বাই মাইনাস ইনফিনিটি হচ্ছে জিরো। তাহলে আমরা যে কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে কি পাই? প্লাস মাইনাস ইনফিনিটি পাই। এখন এটাকে আমরা কেন অসংজ্ঞায়িত বলি? এটার কারণ হচ্ছে আমরা ছোটবেলা থেকে জানি যে দুইটা সংখ্যাকে ভাগ করলে সবসময় ভাগফল হিসাবে একটা সংখ্যা পাওয়া যায়, অর্থাৎ যে কোনো দুইটা বাস্তব সংখ্যার ভাগফল সবসময় একটা সংখ্যা। এটা হলো ভাগের স্বাভাবিক সংজ্ঞা হিসাবে নেওয়া হয়েছে। কিন্তু এখানে কি দেখেন, দুইটা সংখ্যাকে ভাগ করলে দুইটা সংখ্যা পাওয়া যায়, একসাথে প্লাস ইনফিনিটি মাইনাস ইনফিনিটি। তাহলে এই এই জায়গাটা কি হলো না, ভাগের যে স্বাভাবিক সংজ্ঞা এই সংজ্ঞাটা সে মানে নাই। যেহেতু ভাগের স্বাভাবিক সংজ্ঞাকে সে মানে নাই, এজন্য এটাকে আমরা কি বলি? অসংজ্ঞায়িত বলি। অর্থাৎ গণিতের স্বাভাবিক সূত্র বা ফর্মুলাগুলা যে জায়গায় প্রয়োগ করা যায় না বা যে জায়গায় সংজ্ঞায়িত হয় না, ওই জায়গাটাকে আমরা বলি অসংজ্ঞায়িত। তাহলে আমরা শিখলাম যে কোনো সংখ্যাকে যদি আমি জিরো দ্বারা ভাগ করি একই সাথে প্লাস ইনফিনিটি পাবো, মাইনাস ইনফিনিটি পাবো। পরে আমরা যেটা করছিলাম তা হচ্ছে কি, তা হচ্ছে যে জিরো বাই জিরো এ মানটা আমাদের অনির্ণেয়। জিরো বাই জিরো কেন আমাদের অনির্ণেয় হয়? আচ্ছা, এটা বোঝার জন্য আমরা যেটা করতে পারি, ধরেন আমরা জানি যে জিরোকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে কত হয়? জিরো হয়। তাহলে আমি যদি বলি যে zero into ten equal to কত? জিরো। সো আমরা যদি এখান থেকে পক্ষান্তর করি আমরা লিখতে পারি জিরো বাই জিরো সমান হচ্ছে টেন। আমি যদি বলি zero into two equal to কত? জিরো। তো আমি এখান থেকে বলতে পারি zero by zero equal to হচ্ছে টু। আমি যদি বলি যে zero into hundred equal to কত? Zero. So zero by zero equal to কত? হান্ড্রেড।
আচ্ছা, এই জিনিসটা কিভাবে হয়েছে? ধরুন আমি যদি আপনাকে বলি যে eight into two equal to sixteen, so আপনি বলতে পারেন যে sixteen by eight equal to two. এইভাবে আমরা হচ্ছে এটা পক্ষান্তরটা করছি। আচ্ছা, এখন এখানে কি হয়েছে দেখেন, যে কোনো জিরোকে যদি আমি যে কোনো সংখ্যা দিয়ে গুণ করি জিরো পাই। সো এখান থেকে আমরা পক্ষান্তর করে কি পাইলাম, zero by zero equal to ten, zero by zero equal to two, zero by zero equal to hundred. তার মানে জিরো বাই জিরো কত? জিরো বাই জিরো যে কোনো রিয়েল number ই হতে পারে, মানে বাস্তব সংখ্যা। তার মানে জিরো বাই জিরো এ মানটা কত, এই মানটা আমরা নির্ণয় করতে পারতেছি না একজ্যাক্ট, কারণ জিরো বাই জিরো এটা যে কোনো মানই আসতেছে। এই জন্য এ মানটাকে আমরা বলি অনির্ণয় বলি। এরকম আরও পাঁচটা অনির্ণয় আকার আছে, এই এটা আমরা আগে বলছিলাম যে এই পাঁচটা আকার কি হয়, অনির্ণয় হয়। আর এই ব্যাপারটাকে বলা হয় গণিতের ব্যর্থতা বলা হয়, কারণ গণিত এখানে ব্যর্থ আপনাকে একজ্যাক্ট মানটা দিতে আর কি। আর এই জন্যই আমরা এই তিনটা মানকে এভাবে বলি যে জিরো বাই যে কোনো সংখ্যা ইকুয়াল টু জিরো, যে কোনো সংখ্যা by zero equal to positive infinity negative infinity, এটাকে আমরা অসংজ্ঞায়িত বলি। এবং জিরো বাই জিরোকে আমরা কি বলবো, অনির্ণয় বলবো। সাথে আমরা এই মানগুলোকেও অনির্ণয় বলবো। আশা করি আপনারা ক্লাসটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।